সেই সময় ছিল হজরত মুসা আলাইহিসসালামের নবুয়তের যুগ। তিনি আল্লাহর নৈকট্যপ্রাপ্ত নবী, যিনি তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলতেন। কোনো সমস্যায় পড়লে, কোনো প্রশ্নের জবাব খুঁজলে তিনি ছুটে যেতেন আল্লাহর দরবারে। নবীদের মধ্যে হজরত মুসা আলাইহিসসালাম ছিলেন সবচেয়ে যুক্তিবাদী ও দৃঢ়চেতা। যখনই সময় পেতেন তিনি আল্লাহর সান্নিধ্য পেতে তুরের পথে রওনা দিতেন। একদিন তেমনই এক সময়ে তিনি তুর পাহাড়ে উঠলেন এবং আল্লাহর সাথে গভীর কথোপকথনে লিপ্ত হলেন। হঠাৎ তিনি আল্লাহকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, যদি আমি দুনিয়ার জীবনে কোনো পাপ না করি, তোমার আদেশ পালন করি, তবে নিশ্চয়ই তুমি আমাকে বেহেশতের যোগ্যতা দান করবে, তাই না? কিন্তু হে প্রভু, আমি তো জান্নাতে একা যেতে চাই না। আমার হৃদয় চায় কারো সঙ্গে জান্নাতে প্রবেশ করতে। বলতো, আমার সঙ্গে আর কে জান্নাতে যাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুচকি হাসলেন তার বান্দার এই নিবেদনের উত্তর দিতে গিয়ে। তিনি বললেন, হে মুসা, তোমার প্রশ্নের উত্তর আমি আগেই ঠিক করে রেখেছি। তোমার সঙ্গে জান্নাতে যাবে এমন একজন ব্যক্তিকে আমি অনেক আগেই মনোনীত করে রেখেছি। সে এমন একজন ব্যক্তি যার দোয়া আমি কবুল করে নিয়েছি। সে একজন সাধারণ কসাই, কিন্তু তার হৃদয় এক অসাধারণ গুণে পরিপূর্ণ। এই কথা শুনে হজরত মুসা আলাইহিসসালাম কিছুটা বিস্মিত হয়ে গেলেন। তার চিন্তার গভীরে একরাশ প্রশ্ন জমে উঠল। তিনি বললেন, হে প্রভু, আমি তো দুনিয়াতে বহু মানুষকে চিনি। আমার আশেপাশে বহু লোক যারা আমার শুভাকাঙ্ক্ষী, আমার অনুসারী। তারা সবাই নামাজি, ধার্মিক, আল্লাহ ভীরু। অথচ তাদের মধ্যে তো কোনো কসাইকে আমি এমন দেখিনি। সেই ব্যক্তি কে? এমন কি আমল সে করেছে যে কারণে তুমি এত মানুষকে উপেক্ষা করে তাকেই আমার জান্নাত সঙ্গী বানালে? আল্লাহ, যিনি অন্তরের গভীরতম কথাও জানেন, মুসার মনে জন্ম নেওয়া এই প্রশ্ন অনুভব করলেন। তিনি জানতেন মুসা আলাইহিসসালাম সত্য জানতে বেকুল, আর এই কসাইয়ের জীবনে এমন এক লুকানো রহস্য রয়েছে যা মুসা আলাইহিসসালাম জানলে অনুধাবন করবেন জান্নাত কেবল ইবাদত বন্দেগীর জন্যই নয়, নিঃস্বার্থ ভালোবাসা ও খালিস আমলের জন্যও নসিব হয়। আল্লাহ তাআলা হালকা হেসে মুসা আলাইহিসসালামের কৌতূহলের জবাব দিলেন না সরাসরি, বরং বললেন, হে মুসা, আমি এখনই তোমাকে সবকিছু বলে দিচ্ছি না, বরং তুমি নিজে গিয়ে দেখে আসবে সে ব্যক্তি কে এবং কি এমন বিশেষ আমল সে করেছে যার কারণে আমি আল্লাহ তাকে তোমার জান্নাতের সঙ্গী হিসেবে নির্ধারণ করেছি। সে নিঃসন্দেহে একজন ব্যতিক্রমী ব্যক্তি, তার কর্মই তাকে এই মর্যাদা এনে দিয়েছে। মুসা আলাইহিসসালাম বিস্ময়ে অভিভূত হয়ে বললেন, হে আল্লাহ, আমাকে অন্তত জানিয়ে দিন সে কোথায় থাকে, কেমন দেখতে, কিভাবে আমি তার সন্ধান পাব? আল্লাহ তাআলা তখন মৃদু কণ্ঠে বললেন, হে মুসা, ধৈর্য ধরো। আজ আমি শুধু জানিয়ে দিলাম কে তোমার সঙ্গী হবে জান্নাতে। তবে কখন, কোথায়, কিভাবে তুমি তার সাক্ষাৎ পাবে সেটা আমি উপযুক্ত সময়ে তোমাকে জানাবো। মুসা আলাইহিসসালাম বিনয়ের সাথে সম্মতি জানালেন। সেই দিনের মতো তিনি তুর পাহাড় থেকে ফিরে এলেন। তবে তার হৃদয়ে রয়ে গেল গভীর কৌতূহল। কে সেই কসাই? কি এমন গোপন আমল সে করে চলেছে? ভাবনার ভিতরেই কেটে গেল কয়েকদিন।
এরপর একদিন মুসা আলাইহিসসালাম একটি দীর্ঘ সফরে বের হলেন। অনেক পথ পেরিয়ে তিনি যখন ক্লান্ত পথিকের মতো বিশ্রাম নিচ্ছিলেন, তখন হঠাৎ দূরে একটি মহিলাকে দেখতে পেলেন। সে অঝরে কাঁদছে, কান্নার ব্যথা যেন আকাশেও ছড়িয়ে পড়েছে। মুসা আলাইহিসসালাম থমকে দাঁড়ালেন। তার নবীসুলভ দৃষ্টি মহিলাটির চোখের পানি ও হৃদয়ের ভার বুঝতে দেরি করল না। তিনি ধীরে ধীরে এগিয়ে গেলেন তার দিকে। কোমল কণ্ঠে বললেন, হে বোন, কি হয়েছে তোমার? তুমি এভাবে অশ্রু বিসর্জন করছো কেন? যদি তোমার মনে কোনো কষ্ট থাকে আমাকে বলো। আমি আল্লাহর নবী মুসা আলাইহিসসালাম। আমি চাইলে তোমার বিষয়ে আল্লাহর সাথে কথা বলতে পারি। নবীর এমন পরিচয়ে মহিলাটি কিছুটা স্থির হলেন। কান্না একটু থামল। কিছুক্ষণ চুপ করে থাকলেন, যেন ভেতরের কান্নাটুকু গুছিয়ে নিচ্ছেন। তারপর ধীরে ধীরে কাঁপা কণ্ঠে তিনি খুলে বললেন তার হৃদয়ের গভীরের কষ্ট। মহিলাটি চোখ মুছে মৃদুকণ্ঠে বললেন, হে আল্লাহর প্রিয় নবী, বহু বছর হয়ে গেল আমার বিবাহিত জীবন। আমার স্বামী আমাকে অসম্ভব ভালোবাসেন, সম্মান করেন। আমাদের সংসারে কোনো অভাব নেই, কোনো অভিযোগ নেই। আমি প্রতিটি মুহূর্তে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি এই শান্তিপূর্ণ জীবনের জন্য। তার কণ্ঠ হঠাৎ কেঁপে উঠল। চোখের কোণে জমে থাকা কান্না গড়িয়ে পড়ল গাল বেয়ে। একটু থেমে আবার বললেন, কিন্তু এই দীর্ঘ সংসার জীবনের পরও আমি এখনো মাতৃত্বের স্বাদ পাইনি। আমাদের কোনো সন্তান নেই। হে নবীজি, অনেকবার চেষ্টা করেছি, বহুরাত সিজদায় কেটেছে, অশ্রুতে ভিজেছে সাদা চাদর। আমরা দুজনে মিলে আল্লাহর কাছে বহু দোয়া করেছি। জানি না কেন তিনি আমাদের ডাক শুনছেন না। আমি তো জানি না এমন কি পাপ করেছি যার কারণে সন্তান আমাদের কপালে নেই। এটুকু বলেই আবার কান্নায় ভেঙে পড়লেন। বুক ভরা হাহাকার যেন তার কণ্ঠে বেজে উঠল। কিছুক্ষণ পর কান্না সামলে আবার বললেন, হে আল্লাহর নবী, আপনি তো তার প্রিয়তম। আপনি তো তার সাথে সরাসরি কথা বলেন। আপনিই পারেন আমার প্রশ্নটি তার দরবারে পৌঁছে দিতে। অনুগ্রহ করে আমার জন্য আপনি কি আল্লাহর কাছ থেকে জানতে পারেন কেন তিনি আমাকে এখনো একটিও সন্তান দিলেন না? আমি তো কিছু চাই না, কেবল একটি সন্তান চাই। আমার মায়ের কোল যেন একবার হলেও ভরে ওঠে। আমি তো একজন মা হতে চাই, এর বেশি কিছু নয়। হজরত মুসা আলাইহিসসালাম মনোযোগ সহকারে মহিলাটির সব কথা শুনলেন। তার চোখে মুখে মায়ার ছায়া, কণ্ঠে শান্ত এবং দৃঢ় উচ্চারণ। তিনি মৃদুকণ্ঠে বললেন, হে বোন, ধৈর্য ধরো, নিশ্চিন্ত হও। তোমার কান্না আমি দেখেছি, তোমার ব্যথা আমি অনুভব করেছি, কিন্তু সর্বশ্রেষ্ঠ শুনছেন সে আল্লাহ, যিনি চিরজ্ঞানী এবং সর্বজ্ঞ। তিনি থেমে একটু গভীরভাবে বললেন, আল্লাহ যাকে ইচ্ছা সন্তান দান করেন, যাকে ইচ্ছা অপেক্ষা করান, কিন্তু তিনি কখনো অন্যায় করেন না। তার প্রতিটি সিদ্ধান্তে রয়েছে এক অসীম হিকমত। মুসা আলাইহিসসালাম তখন সহানুভূতির সঙ্গে তার দিকে তাকিয়ে বললেন, আমি অবশ্যই আল্লাহর কাছে তোমার জন্য জানাবো।
আমি জানার চেষ্টা করব কেন এখনো তিনি তোমাকে এই মহান উপহার দেননি। তবে তুমি ততদিন আল্লাহর উপর ভরসা রাখো, ধৈর্য ধারণ করো, কখনো হতাশ হয়েও না, কারণ আল্লাহর দয়ার ভাণ্ডার অফুরন্ত, আর তিনি যা চান তাই ঘটে। মহিলাটি কিছুটা শান্ত হলেন। মুসা আলাইহিসসালাম তখন তার সান্ত্বনার বাণী রেখে আবার পথে রওনা দিলেন। কিন্তু সেই ঘটনার পর থেকে হজরত মুসা আলাইহিসসালামের আর কোথাও মন বসছিল না। তার হৃদয় জুড়ে ছিল শুধুই এক বিষণ্ণতা, সেই দুঃখিনী নারীর কান্না, তার নিষ্পাপ প্রার্থনা আর একটাই প্রশ্ন, কেন আল্লাহ তাআলা এখনো সন্তান দেননি? তিনি আর সফর চালিয়ে যেতে পারলেন না। মন থেকে একটা কষ্ট তাড়া করতে লাগলো। তাই তিনি সিদ্ধান্ত নিলেন ফিরে যাবেন তুর পাহাড়ে, সেই স্থানে যেখানে তিনি আল্লাহর সাথে সরাসরি কথা বলতে পারতেন, সান্ত্বনা পাবেন একমাত্র তার কাছেই। তুর পাহাড়ে উঠে তিনি নিজেকে একান্তে নিবেদন করলেন আল্লাহর কাছে। তার হৃদয় ভারাক্রান্ত, কণ্ঠে আরতি। তখনই গায়েবীভাবে আল্লাহ তাআলা তার সাথে কথা বললেন। মুসা আলাইহিসসালাম বিনীতভাবে বললেন, হে আল্লাহ, আমি আজ আপনার কাছে এক অসহায় নারীর প্রার্থনা নিয়ে এসেছি। সে আপনার এবাদতগার। সে রাত দিন আপনার কাছে কান্না করে একটি সন্তানের জন্য। আপনি কেন তাকে এই একটিমাত্র সন্তানের স্বাদ দিচ্ছেন না? আমি জানতে চাই কারণটা কি। আমি অন্তত তাকে গিয়ে বুঝাতে চাই, যেন তার মনে না জন্মায় কোনো অভিযোগ। আল্লাহ তাআলা জবাব দিলেন এক অনন্য জ্ঞানে পূর্ণ বাণীতে, হে মুসা, মনে রেখো, আমি সৃষ্টিকর্তা। আমি মানুষদের জন্য কিছু কিছু বিষয় নির্ধারণ করে রাখি। সেই নির্ধারিত ভাগ্য কেউ বদলাতে পারে না। আমি সেই নারীর জন্য মাতৃত্ব নির্ধারণ করিনি। এটি আমার হিকমতেরই অংশ। যাকে আমি কিছু দান করতে চাই তা সে অবশ্যই পাবে, আর যাকে না দিতে চাই তা সে পায় না, যদি না আমি চাই। এই ব্যবস্থাই আমার সৃষ্টি জগতের রহস্য। মুসা আলাইহিসসালাম নত মাথায় গভীর ভাবনায় আল্লাহর এই জবাব আত্মস্থ করলেন। তার মন তখনও ভারী, কিন্তু তিনি জানতেন আল্লাহর সিদ্ধান্তই শ্রেষ্ঠ। তবে সে নারীকে তো তিনি প্রতিশ্রুতি দিয়েছেন। তাই তিনি তুর পাহাড় থেকে নেমে এলেন। তার চেহারা ছিল এক অপার্থিব প্রশান্তি, কিন্তু হৃদয় ছিল মায়ার ছোঁয়া। তিনি আবার সেই নারীর কাছে ফিরে গেলেন, যেন তাকে সান্ত্বনা দিতে পারেন, বুঝাতে পারেন আল্লাহর পরিকল্পনা সবসময় সর্বোত্তম। মুসা আলাইহিসসালামকে সামনে দেখা মাত্রই সেই নারী যেন আশার আলো দেখতে পেলেন। চোখে জ্বলজ্বল করছিল অজস্র প্রশ্নের দীপ্তি। তিনি দৌড়ে এসে মুসা আলাইহিসসালামের সামনে দাঁড়ালেন। কণ্ঠে একরাশ কৌতূহল ও ভরসা মিশ্রিত করে বললেন, হে আল্লাহর নবী, আপনি বলেছিলেন আমার সন্তানের ব্যাপারে আল্লাহর সাথে কথা বলবেন। আপনি কি আল্লাহর কাছে আমার প্রার্থনার কথা বলেছেন? আমি কি জানতে পারি আমার প্রার্থনা কবুল হলো কিনা? মুসা আলাইহিসসালাম গভীর দৃষ্টিতে তার দিকে তাকালেন। তার কণ্ঠ ছিল নরম, শান্ত এবং ভারী। তিনি বললেন, হে বোন, হ্যাঁ, আমি আল্লাহর কাছে তোমার ব্যথার কথা বলেছি। আমি তোমার সেই নিরন্তর কান্না, আকুল আকাঙ্ক্ষার কথা তুলে ধরেছি। কিন্তু আল্লাহ তাআলা আমাকে জানিয়েছেন তিনি তোমার ভাগ্যে সন্তান লেখা রাখেননি। এটা তার ইচ্ছা, তার হিকমত। তিনি যাকে ইচ্ছা দান করেন, আবার যাকে ইচ্ছা তা থেকে বিরত রাখেন।
তাই হে বোন, তুমি আল্লাহর ইচ্ছে মেনে নাও, তার উপর ভরসা রাখো। তিনি যা করেন নিশ্চয়ই তার পিছনে রয়েছে মহান কোনো রহস্য, অগাধ কল্যাণ। এই কথা বলে মুসা আলাইহিসসালাম সেদিনের মতো ধীরে ধীরে বিদায় নিলেন। কিন্তু সে নারীর হৃদয় যেন এক নিমিষেই ভেঙে পড়ল। পৃথিবীটা যেন হঠাৎই নিষ্প্রাণ হতে লাগলো তার কাছে। তিনি ঘরে ফিরে এলেন, নিঃশব্দে কোনায় বসে পড়লেন। চোখ দিয়ে নীরব ধারায় গড়িয়ে পড়তে লাগলো অশ্রু। বুক ফেটে কান্না উঠে এলো। কষ্টে চেপে রাখা আর গেল না। একটি প্রশ্ন তার মনে বারবার ঘুরপাক খাচ্ছিল, আল্লাহ কেন আমাকে মা হবার সৌভাগ্য দিলেন না? ঠিক সেই মুহূর্তেই দরজার বাইরে থেকে এক করুণ কণ্ঠস্বর ভেসে এলো, আছে কি কেউ ঘরে? হে গৃহিণী, আমি এক দরিদ্র পথিক। বহুদিন ধরে আমি কিছু খাইতে পাইনি, অনেক ক্ষুধার্ত আমি। যদি দয়া করে একটু খাবার দিতেন, তবে আল্লাহ নিশ্চয়ই আপনাকে তার উত্তম প্রতিদান দেবেন। নারী কাঁদতে কাঁদতে সেই কণ্ঠস্বর শুনলেন। তার কষ্টের মাঝেও আরেকজনের ক্ষুধার্ত কণ্ঠ যেন তার ভিতরের মানবিকতাকে জাগিয়ে তুলল। ফকিরের কথা শুনে সেই নারী চোখ মুছে দরজা খুললেন। ভেতরে নিয়ে এসে তাকে রুটি খেতে দিলেন। ফকিরটি রুটি খেয়ে শান্তভাবে বসে রইলেন। খানিকক্ষণ পর তিনি বললেন, আপনি যখন দরজা খুললেন তখন আপনার চোখ অশ্রুসিক্ত ছিল, এখনও আপনার মুখে কষ্টের ছাপ। যদি অনুমতি দেন জানতে চাই আপনি কাঁদছিলেন কেন? আপনার দুঃখের কথা বললে আমি আল্লাহর কাছে দোয়া করতে পারি, কারণ আল্লাহ অসহায়ের দোয়া ফিরিয়ে দেন না। নারী কিছুক্ষণ নীরব থাকলেন, তারপর দীর্ঘশ্বাস নিয়ে বললেন, আর কি দোয়া করবেন আপনি? যা আল্লাহ ভাগ্যে দেননি তা কি আর পাওয়া যায়? অনেক বছর হলো আমার বিয়ে হয়েছে। আমার স্বামী একজন ভালো মনের মানুষ, আমাকে খুব ভালোবাসেন। আমাদের মধ্যে কোনো অভাব নেই, কোনো অভিযোগ নেই, শুধু একটাই অভাব, সন্তানের। আমরা কতবার আল্লাহর কাছে চেয়েছি, কত রাতে কেঁদেছি, কিন্তু আল্লাহ আমাকে সেই সুখ দেননি। আমাদের নবী মুসা আলাইহিসসালাম নিজে আল্লাহর কাছে জিজ্ঞেস করেছিলেন আমার ব্যাপারে। উত্তর এসেছে, আমার ভাগ্যে সন্তান নেই। তাহলে আর কি আশায় দোয়া চাইব? মেনে নিয়েছি আমি কোনোদিন মা হতে পারবো না। নারীটি আবারও চোখের জল ফেলতে লাগলেন। ফকিরটি শান্ত কণ্ঠে বললেন, আপনি কি জানেন আল্লাহর রহমত কোনোদিন শেষ হয় না? তিনি চাইলে এক মুহূর্তে সবকিছু বদলে দিতে পারেন। আপনার দোয়া এখনো আল্লাহর কাছে পৌঁছায়নি এমনটি ভাববেন না। কখন কোন মুহূর্তে কোন দরজা খুলে যায় আপনি জানেন না। শুধু বিশ্বাস রাখুন, দোয়া করা থামাবেন না। ইনশাআল্লাহ আপনি যা চেয়েছেন আল্লাহ আপনাকে ঠিক সেইভাবেই দিবেন, আর আপনি তখন হাসবেন আজ যেভাবে কাঁদছেন। এই বলে তিনি চলে গেলেন। নারী চুপচাপ বসে রইলেন। শুধু মনে মনে একটি কথাই ঘুরছিল, আল্লাহ কখনো নিরাশ করেন না। প্রিয় দর্শক, আপনারা জানেন কি আল্লাহর অনুগ্রহ থেকে নিরাশ না হওয়ার জন্য আল্লাহ নিজে নির্দেশ করেছেন। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, বলুন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের ওপর সীমা অতিক্রম করে ফেলেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেন, তিনি পরম ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা জুমার আয়াত 53। সুবহানাল্লাহ।
প্রায় এক বছর পর হজরত মুসা আলাইহিসসালাম পথ চলতে চলতে সেই নারীর বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ দেখলেন এক শিশু তার মায়ের কোলে হাসছে আর সেই নারী আনন্দে খেলছে তার সাথে। মুসা আলাইহিসসালাম বিস্ময়ে থেমে গেলেন। এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলেন, এই শিশুটি কে? আপনার মুখে যে তৃপ্তির আলো দেখছি সে তো আমি আগে কখনো দেখিনি। নারীটি উঠে দাঁড়ালেন, মুখ উজ্জ্বল, চোখে অশ্রুর ঝিলিক। বললেন, হে আল্লাহর নবী, এ আমারই সন্তান, আমি মা হয়েছি। আপনি একদিন বলেছিলেন আমার ভাগ্যে সন্তান নেই, কিন্তু আল্লাহ চাইলে ভাগ্য হয়তো বদলে যায়। তিনি আমার কান্না শুনেছেন, আমার হৃদয়ের আহ্বানে সাড়া দিয়েছেন। আলহামদুলিল্লাহ, তিনি আমাকে সন্তান দান করেছেন। মুসা আলাইহিসসালাম স্তব্ধ হয়ে গেলেন, তার হৃদয় আলোড়িত হয়ে উঠল। আল্লাহ তো স্পষ্টভাবে বলেছিলেন এ নারীর ভাগ্যে সন্তান নেই, তাহলে কিভাবে, কেন? এই প্রশ্নে তিনি ছুটে গেলেন তুর পাহাড়ে। সেখানে দাঁড়িয়ে কাঁপা কণ্ঠে জিজ্ঞেস করলেন, হে আমার প্রভু, আপনি তো বলেছিলেন সেই নারীর ভাগ্যে কোনো সন্তান নেই, কিন্তু আজ আমি নিজ চোখে তার কোলে একটি সন্তান দেখেছি। হে আল্লাহ, আপনি যদি তার ভাগ্যে সন্তান নাই লিখে থাকেন তবে সে মা কিভাবে হলো? আল্লাহ তাআলা তখন মুসা আলাইহিসসালামকে বললেন, হে মুসা, আমি তোমার প্রশ্নের উত্তর দেব, তবে তার আগে আমার একটি শর্ত রয়েছে। আমাকে এক জীবিত মানুষ থেকে মাংস কেটে এনে দিতে হবে, তবে তাকে স্বেচ্ছায় দিতে হবে সে মাংস, জোর করে নয়। মুসা আলাইহিসসালাম স্তব্ধ হয়ে গেলেন। নিজ মনে বললেন, কোনো মানুষ রাজি হবে নিজের শরীরের মাংস কেটে দিতে? তবুও রবের হুকুম, তা তো মানতেই হবে। তিনি একটি ছুরি নিয়ে বেরিয়ে পড়লেন। প্রথম এক লোককে বললেন, হে ভাই, আপনি কি নিজের শরীর থেকে অল্প মাংস আমাকে কেটে দিতে পারবেন? আল্লাহর হুকুম পালনের জন্যই চেয়েছি। লোকটি ভয়ে পিছিয়ে গেল। কেউ তার ডাকে সাড়া দিল না, ভয়ে পালালো। ঠিক তখন পথের ধারে বসে থাকা এক ফকির ডেকে বললেন, হে আল্লাহর বান্দা, তুমি কি চাইছ? মুসা আলাইহিসসালাম কাছে গিয়ে বললেন, আল্লাহ তাআলা আমার কাছে জীবিত কারো মাংস চেয়েছেন, তাও স্বেচ্ছায়। আমি সে মাংসের সন্ধানে আছি। ফকিরটি মুচকি হেসে মাথা নাড়ালেন। তিনি বললেন, সুবহান আল্লাহ, আল্লাহ যদি তার হাবিবের কাছে এমন কিছু চান তবে তা দিতে পারা তো আমার জন্য সৌভাগ্য। হে নবী, নাও আমার কাছ থেকে কাটো মাংস। এখানে শুধু চামড়া নয়, তাতে আছে ভালোবাসা আর ঈমান। রবের রাহে কোরবানি, এ তো আমার গর্ব। মুসা আলাইহিসসালামের চোখ ছলছল করে উঠল। তিনি কাঁপা কণ্ঠে বললেন, তুমি তো এক ফকির, তোমার নিজের কিছুই নেই, তবে এত বড় ত্যাগ। ফকির বললেন, যার কিছু নেই তারই তো সবকিছু আল্লাহর। যে নিজের কিছুকে আঁকড়ে রাখে না সেই তো সবচেয়ে বেশি দিতে পারে। ফকিরটি হাসি মুখে নবীর হাতে ছুরি তুলে দিয়ে বললেন, হে আল্লাহর নবী, এই ত্যাগ যদি আল্লাহর কাছে কবুল হয় তবে আমার জীবন ধন্য। এই বলে তিনি নিজের মাংস কেটে দিলেন। মুসা আলাইহিসসালাম হতবাক হয়ে তার দিকে তাকিয়ে রইলেন। চোখে জল এসে গেল। তিনি মনে মনে বললেন, হে আল্লাহ, কতটা ভালোবাসা, কতটা ঈমান থাকলে কেউ নিজের শরীর কেটে আপনাকে খুশি করতে চায়।
এরপর মাংসটি নিয়ে ছুটে গেলেন তুর পাহাড়ে। গিয়ে বললেন, হে আমার প্রতিপালক, আপনার আদেশ পালন করেছি। আপনার এক বান্দা নিজের শরীর থেকে মাংস কেটে দিয়েছেন, শুধু আপনাকে খুশি করার আশায়। এমন ত্যাগ আমি আমার কওমে কখনো দেখিনি। আল্লাহ তাআলার জবাব আসতে দেরি হলো না। আল্লাহ তাআলা বললেন, হে মুসা, এ মাংস সংগ্রহের জন্য এত কষ্ট করলে কেন? চাইলে তুমিও তো নিজেকে দিতে পারতে। যেমন চাইলে সেই নারীর জন্য আমার কাছে তুমি নিজেই অনুরোধ করতে পারতে, কিন্তু তুমি করোনি। তবে একজন করেছিল। তুমি জানো কে করেছিল সেই অনুরোধ? সে ছিল আমার এক গরিব বান্দা, যে আমার উপর অগাধ বিশ্বাস রেখে নিজের দোয়ায় ভাগ্য বদলানোর আর্জি করেছিল। হে মুসা, যে বান্দা আমার সন্তুষ্টির জন্য নিজের শরীরে মাংস কেটে দেয়, তার দোয়া আমি কিভাবে ফিরিয়ে দিই? সেই ফকিরের দোয়াতেই আমি সেই নারীর ভাগ্য পরিবর্তন করেছি। আল্লাহ তাআলার কণ্ঠে ছিল অপার দয়া ও প্রশান্তি। মুসা আলাইহিসসালাম চুপ হয়ে গেলেন। চোখ নামিয়ে বললেন, হে আমার রব, আমি বুঝতে পেরেছি আপনি চাইলে ভাগ্যও বদলে দেন। আপনার রহমতের কোনো সীমা নেই। এটি আমার জন্য অনেক বড় একটি শিক্ষা হয়ে রইল। আমি এটি মনে রাখব। সেদিনের মতো তুর পাহাড় থেকে ফিরে এলেন মুসা আলাইহিসসালাম। চোখে ছিল ভাবনার ছায়া, হৃদয়ে ছিল এক গভীর প্রশ্ন। নিজে নিজে ভাবতে লাগলেন, আল্লাহ কত কিছু জানেন যা আমরা জানি না। তিনি কত কাজ করেন যা আমাদের বোধেরও বাহিরে। আমার জান্নাতি সঙ্গী আল্লাহ নির্ধারণ করে রেখেছেন আগেই, সেখানেও না জানি কি রহস্য রয়েছে। সে কে, কেমন তার আমল, কি এমন করেছে সে যার কারণে সে আমার সাথে জান্নাতে যাবে? এই চিন্তা তাকে আর স্থির থাকতে দিল না। তিনি পুনরায় উঠে গেলেন তুর পাহাড়ের চূড়ায় নিজ রবের সাথে কথা বলতে। আল্লাহ তাআলা প্রশ্ন করলেন, হে মুসা, তুমি কি তোমার জান্নাতি সঙ্গী সম্পর্কে জানতে এসেছো? মুসা আলাইহিসসালাম বিনয় ভরে বললেন, জি হে আমার রব, আমার অন্তর অস্থির হয়ে আছে তাকে জানার জন্য। আপনি যদি অনুমতি দেন আমি তাকে দেখে আসতে চাই। সেদিন আল্লাহ তাআলা আর তাকে নিরাশ করলেন না। তিনি সেই কসাইয়ের ঠিকানা বলে দিলেন। মুসা আলাইহিসসালাম আর কোনো কাল বিলম্ব না করে সরাসরি সেখানে চলে গেলেন। বাজারে গিয়ে মুসা আলাইহিসসালাম দেখলেন এক কসাই গরুর মাংস কাটছেন। তিনি লক্ষ্য করলেন সেই কসাই কিছু ভালো মাংস আলাদা করে একটি পাশে রাখছেন। মুসা আলাইহিসসালাম দূর থেকে চুপচাপ সব দেখছিলেন। এক খরিদ্দার এসে বললেন, ও ভাই, এখান থেকে 1 কেজি মাংস দিন, খুব সুন্দর লাগছে দেখতে, নিশ্চয়ই খেতে দারুণ হবে। কিন্তু কসাই বিনয়ের সাথে বললেন, মাফ করবেন, এই অংশগুলো আমি বিশেষ একজনের জন্য রেখে দিয়েছি। আপনি চাইলে বাকি অংশ নিতে পারেন, সবই হালাল ও ভালো মাংস। আমি আল্লাহর সন্তুষ্টির জন্য সততা বজায় রেখেই ব্যবসা করি। খরিদ্দার সম্মান দেখিয়ে বাকি মাংস থেকেই নিয়ে চলে গেলেন। কিছুক্ষণ পর কসাই দোকান বন্ধ করে সেই ভালো মাংসগুলো নিয়ে রওনা দিলেন। মুসা আলাইহিসসালাম দেখলেন তিনি মাংসগুলো সাথে করে নিয়ে চলেছেন। তার কৌতূহল আরও বেড়ে গেল। তিনি নীরবে তার পিছু নিলেন। এক পর্যায়ে কসাই নিজের ঘরের সামনে পৌঁছলেন। মাংসগুলো নিয়ে ঘরের ভেতরে ঢুকে গেলেন। মুসা আলাইহিসসালাম দরজার সামনে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম, ঘরে কি কেউ আছেন? আমি একজন মুসাফির, একটু সহায়তার দরকার ছিল। কিছুক্ষণ পর কসাই বেরিয়ে এলেন। তিনি জিজ্ঞেস করলেন, আপনি কে জনাব? আপনাকে তো চিনতে পারছি না, কি প্রয়োজন আপনার?
মুসা আলাইহিসসালাম শান্তকণ্ঠে বললেন, আমি একজন মুসাফির, সন্ধ্যা হয়ে এসেছে, আমার বাসা অনেক দূর, আপনার যদি অসুবিধা না হয় আজকে রাতটা এখানে থাকতে পারি কি? কসাই বললেন, আরে না না, আপনি তো আমার ঘরের মেহমান, এটা তো আমার জন্য পরম সৌভাগ্যের বিষয়। নির্দ্বিধায় এই গরিবের ঘরে থাকুন, কোনো সমস্যাই হবে না ইনশাআল্লাহ। এই বলে তিনি মুসা আলাইহিসসালামকে নিয়ে ঘরে প্রবেশ করলেন। ভেতরে গিয়ে তিনি বললেন, আপনি এই ঘরটায় একটু বিশ্রাম নিন, আমি পাশের ঘরে কিছু কাজ সেরে আসছি। কিছুক্ষণ পর কসাই ফিরে এলেন। হাতে ছিল রুটি এবং কষা মাংস। সাথে ছিলেন এক বৃদ্ধা মহিলা, যিনি অতি বয়স্ক। তিনি মমতা ভরে মহিলাকে নিজ হাতে রুটি ও মাংস খাইয়ে দিতে লাগলেন, যেন বৃদ্ধা নন বরং কোনো ছোট্ট শিশু, যেমন করে এক মা স্নেহ ভরে সন্তানকে খাওয়ান ঠিক তেমনই। খাওয়ানো শেষে কসাই গিয়ে মুসা আলাইহিসসালামকে কিছু রুটি মাংস এগিয়ে দিয়ে বললেন, দুঃখিত জনাব, আপনাকে অনেকক্ষণ অপেক্ষা করতে হলো। আসলে আমার ঘরে রান্না করার মতো কেউ নেই, আমাকে একাই রান্না করতে হয়, তাই বাসায় এসে নিজে রান্না করে খেতে হয় বলে কিছুটা দেরি হয়ে গেছে, অনুগ্রহ করে ক্ষমা করবেন। মুসা আলাইহিসসালাম তার আন্তরিকতা দেখে বললেন, হে আল্লাহর বান্দা, দুঃখিত হওয়ার কিছু নেই। আপনি যে এত কিছু করেছেন তাতেই আমি সন্তুষ্ট। আপনি এটা বলেন যে এই মহিলা কে? আপনাকে দেখলাম তাকে অনেক যত্ন করে খাওয়াচ্ছেন, খুব ভালোবাসেন আপনি তাকে। কসাই তখন সন্তুষ্ট মনে উত্তর দিলেন, জি অবশ্যই, ইনি হচ্ছেন আমার গর্ভধারিণী মা। আমার মা এখন বৃদ্ধ হয়েছেন, তিনি রান্নাবান্না করতে পারেন না, তার এখন যত্নের প্রয়োজন। আমি যখন ছোট ছিলাম তখন আমার মা আমাকে অনেক আদর যত্নে বড় করেছেন। এখন আমার মা অসহায়, তাই আমার দায়িত্ব আমার মাকে ঠিক সেইভাবে রাখা যেভাবে তিনি আমাকে শিশুকালে রাখতেন। আমার কাছে আমার মা এখন সেই শিশু, তিনি শক্ত খাবার খেতে পারেন না, কিন্তু গরুর মাংস খেতে ভালোবাসেন। তাই আমি সবসময় গরু কাটার পর কচি ও নরম মাংসগুলো আমার মায়ের জন্য আলাদা করে রেখে দিই। বাসায় এসে সেটি ভুনা করে রুটি দিয়ে আমার মাকে খেতে দিই। আমার মা খুশি হয়, আমিও তাতেই খুশি। কসাইয়ের মায়ের প্রতি ভালোবাসা দেখে মুসা আলাইহিসসালাম মুগ্ধ হয়ে গেলেন। তিনি দেখতে পেলেন পাশে থেকে সব কথা শুনে সে বৃদ্ধা মহিলা মোনাজাত তুলেছেন। তিনি কান্না করতে করতে আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন যে, হে আল্লাহ, আমি আমার এই ছেলের প্রতি সন্তুষ্ট। আমার ছেলে আমাকে এতটাই ভালোবাসে, এতটাই যত্ন নেয় যেন আমি কোনো ছোট্ট শিশু। হে আল্লাহ, আমি মা হয়ে তোমার কাছে দোয়া করছি, তুমি আমার ছেলেকে জান্নাতের উচ্চ মাকাম দান করো। তুমি সর্বজ্ঞ, তুমি পরওয়ারদিগার। হে আল্লাহ, পৃথিবীতে এমন কিছু নেই যা তুমি জানো না। তুমি চাইলে আল্লাহ সব পারো। তুমি আমার ছেলেকে এই বনি ইসরায়েলের সবচেয়ে বড় পয়গম্বর মুসা আলাইহিসসালামের সাথে জান্নাতে যাওয়ার সুযোগ করে দিও। আমি মা হয়ে তোমার কাছে মন খুলে ফরিয়াদ করছি, তুমি আমার দোয়া কবুল করো হে রব, তুমি আমার দোয়া কবুল করো হে রাহিম রহমান।
এই সকল কিছুই মুসা আলাইহিসসালাম সামনে দাঁড়িয়ে থেকে দর্শন করলেন। অতঃপর পরদিন মুসা আলাইহিসসালাম বাড়ি না ফিরে তুর পাহাড়ের চূড়ায় গিয়ে পৌঁছলেন। তিনি আল্লাহ তাআলাকে বললেন, হে আল্লাহ, আমি সেই কসাইয়ের সাথে সাক্ষাৎ করে এসেছি। তিনি অত্যন্ত ভালো ও দয়ালু একজন মানুষ। বিশেষ করে তিনি তার মাকে অনেক ভালোবাসেন এবং অনেক শ্রদ্ধা করেন। এমনকি তার যত্নে তার মা খুশি হয়ে দোয়া করছিলেন যেন তাকে আপনি আমার সাথে জান্নাতে যাওয়ার সুযোগ দেন। মায়ের প্রতি আমার ভালোবাসা দেখে আমিও মুগ্ধ হয়েছি। আল্লাহ তাআলা তখন দৃঢ়কণ্ঠে বললেন, হে মুসা, তুমি সঠিক বুঝতে পেরেছ। সেই মায়ের দোয়াতেই আমি সেই কসাইকে তোমার সাথে জান্নাতে যাওয়ার জন্য মনোনয়ন করে দিয়েছি। মায়ের দোয়া আমার কাছে অত্যন্ত মূল্যবান। যে ছেলে তার মাকে এত ভালোবাসে, যে মা সন্তানের প্রতি এতটা সন্তুষ্ট, তার দোয়া আমি ফিরিয়ে দিতে পারি না। তাই আমি তাকে তোমার সাথে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেছি। মায়ের দোয়াতেই সেই কসাই তোমার সাথে জান্নাতে যাওয়ার সুযোগ পাবে। মুসা আলাইহিসসালাম কৃতজ্ঞ চিত্তে বললেন, সুবহানাল্লাহ, হে প্রভু, আপনি কতই না দয়ালু। আপনি যা জানেন আমরা তা কখনোই জানি না। এই বলে তিনি শান্ত মনে ফিরে গেলেন নিজের হৃদয়ে এক নতুন উপলব্ধি নিয়ে। প্রিয় দর্শক, আজকের এই হৃদয়ছোঁয়া কাহিনী থেকে আমরা জানতে পারি যে মানুষের ভাগ্য আল্লাহর ইলমে নির্ধারিত হলেও একটি দোয়া ও একনিষ্ঠ আমল আল্লাহর রহমত নিয়ে আসতে পারে। বিশেষ করে মায়ের দোয়া, এটা এমন এক নিয়ামত যা আল্লাহ তাআলা কখনোই ফিরিয়ে দেন না। আপনাদের এই গল্পটি কেমন লেগেছে তা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। এবং যদি আপনি এমন আরও ইসলামিক কাহিনী পেতে চান, তবে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জাযাকাল্লাহ খাইরান।